তারা সোনার দোল যখন কান ছিঁড়ে নেয়, হামিদা তখন বলে ওঠে বাঁচাও দয়াময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। একটা বাস্তব ঘটনা, সত্য ঘটনা, সেটা গজলের মাধ্যমে আপনাদের শোনাচ্ছি, আপনারা ধ্যান মন দিয়ে শুনুন। কিছুদিন আগে শুনুন ঘটিল এক ঘটনা, আপনাদের সম্মুখে তাই করি যে বর্ণনা। হামিদা বিবি নামে এক মহিলা ছিল, মানত মানা মরগ নিয়ে পাথচাপুড়ি এলো। বাড়ি তার কৃন্নাহার পরে বোঝা যায়, পাথচাপুড়ি একা আসে স্বামী সাথে নাই। হামিদা মরগ নিয়ে দাতার কাছে যাই চলে, সংসারের প্রয়োজনীয় জিনিস পাবে বলে। তাজা মরগ দান করিল দাতা বাবার তরে, মরগ দেওয়া হলে পরে এবার বাড়ি ফিরে। রাতের আটা বাসে হামিদা চাপিল, হঠাৎ সেই বাসেতে এক বিপদ হয়ে গেল। আজকে দেরি হবে বলে জানায় ড্রাইভার। গাড়িটি চলছিল আহমদপুর কিন্নাহার। পৌনে এগারোটা যখন বাজে আমাদের ঘড়িতে, গাড়িটি যাচ্ছিল তখন কিন্নাহারের দিকে। ওই সময় রাস্তায় একদল ডাকাত ছিল, ডাকাতেরা গাড়িটিকে ওখানে থামালো। তারপরে যখন হয় এগারোটা রাতে, ডাকাতেরা গাড়িটিতে করিল ডাকাতি। কারো কাছে টাকা পয়সা, কারো কাছে সোনা, ডাকাতেরা বলে তাদের লুকিয়ে রেখো না, যার কাছে যা আছে সব দিয়ে দিবে, দিয়ে দিলে পরে তোমরা এখানে বাঁচিবে। ওই গাড়িতে টাকা সোনা অনেক অনেক পেল। অবশেষে ডাকাতেরা হামিদার কাছে এলো। হামিদার কানের সোনার দোল তারা যখন চায়, হামিদা কত মায়ার সোনার জিনিস তাদের নাহি দেয়। তারা সোনার দোল যখন কান ছিঁড়ে নেয়, হামিদা তখন বলে ওঠে বাঁচাও দয়াময়। মরক দেবার সময় হামিদা পাথ চাপড়ে যায়, মরক দেবার সময় হামিদা পাথ চাপড়ে যায়। বিপদেতে পড়ল যখন ডাকে যে আল্লাহ, বিপদেতে পড়ল যখন ডাকে যে আল্লাহ। হামিদার মতোই অনেক মানুষ দুনিয়াতে আছে, খবর নিয়ে দেখুন তারা পাথ চাপড়ে গেছে, খবর নিয়ে দেখুন তারা পাথ চাপড়ে গেছে। এই কাজ করিলে পরে শিরকে করা হয়, শিরকে করিলে যে রাগেন দয়াময়। আল্লাহ তাআলা শিরকের গোনা মাফ না করিবেন, আর শিরকে করা মানব দানবকে জাহান্নামে দেবেন। তাই আমি বলি শোনেন শোনেন ওগো মুসলমান, কোরআন ও হাদিসের প্রতি আমল করে যান। নিজের হাতে লিখে গজল আপনাদের শোনায়, শুনতে যদি ভালো লাগে শেয়ার করুন ভাই। আসসালামু আলাইকুম।